নমস্কার, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে West Bengal Agro and Livestock Training Institute কৃষ্ণনগরে চার দিনে একটি পিগ ফার্ম এর উপর একটা সায়েন্টিফিক মেথডে ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করে। তা এই হচ্ছে এপ্রিল মাসের ট্রেনিং চলছে। তো চার দিন ট্রেনিং হওয়ার কথা, আজকে তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আপনার প্র্যাকটিক্যাল রয়েছে, দুদিন থিওরি হয়েছেন। প্রথম দিন থিওরি করেছেন ডক্টর রবীন্দ্র ভারতী ফ্রম দিল্লি এবং দ্বিতীয় দিন ট্রেনিং করিয়েছেন ডক্টর স্বপন কুমার সুর। তিনি একজন রিনাউন্ড একজন ভেটেরিনারি সার্জন, তার লেখা অনেক বই রয়েছেন। তা চলুন এবার তাহলে আমরা কিছু চাষির মুখ থেকে শুনে নিই এই সংস্থাটা কেমন সার্ভিস দিচ্ছে, কেমন পরিষেবা দিচ্ছে, কি কি শেখাচ্ছে, তারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে স্যাটিসফাই কিনা সেগুলো জেনে রাখি। আর এখান থেকে যে সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে, সৃজন গ্রুপ থেকে সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে এবং সৃজন গ্রুপেই প্রশিক্ষণটা নিচ্ছে, কিন্তু অর্গানাইজ করছে West Bengal Agro and Livestock Training Institute. এবং সৃজন গ্রুপের যে সার্টিফিকেটের ভ্যালুটা প্রচুর পরিমাণ রয়েছে। অনেকেই সাবসিডি লোন, এ লোন, ও লোনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের একটা তখন কিন্তু একটা সংস্থা থেকে ট্রেনিং করার যে সার্টিফিকেট সেটা চাই, কিন্তু ডিমান্ড করে, রিকোয়ার্ড হয় কিন্তু, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা শো করতে পারবেন। তা চলুন কথা না বাড়িয়ে এবার তাহলে আমরা কিছু চাষির সঙ্গে কথা বলে নিই এবং দেখি তারা এখান থেকে কেমন শিখেছে।
ধরে এরকম টান দিতে হবে, ঠিক আছে?
এরকম ধরবো।
হুম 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 এই জায়গা এই জায়গাটা কাটো।
उंगली में मारो।
হ্যাঁ, টানো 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 একবার, টানো টানো আর একবার টানো।
नहीं ज्यादा जल्दी और और ज्यादा।
আর এখানে এই দাগটা, এইটাই।
हाँ। हाँ वही, हाँ मारो मारो।
হ্যাঁ ঠিক আছে, না বের করো, চিপে বের করো।
हो गया।
হ্যাঁ টানো।
खींचो खींचो खींचो।
এটা
ব্যাস সুন্দর।
এই যে এটা একা পারবে, একা পারবে।
হুম, কাটো।
ঢুকিয়ে দাও। যে যে ওই যে ওই মাংসটা একটা বেরিয়ে আছে, ওটা ঢুকিয়ে দাও। এটা ঢোকাইতে হবে যেখানে খাসি কাটা হবে, যতটা পারবে ভেতরে ঢুকতে হবে।
তো প্রিয় দর্শক, যে অল্প বয়সী নারী উদ্যোক্তারাও যে এই পিগ খামার করার জন্য পিছিয়ে নেই, তার জ্বলন্ত উদাহরণ আমার সামনে রয়েছে পূজা মান্ডি, মেদিনীপুর খড়গপুর থেকে এসেছে। এখনও আঠেরো বছর হয়নি, তারপরেও তার মনে হয়েছে যে তার ফ্যামিলিকে নিয়ে সে একটা পিগ খামার গড়ে তুলবে। দু একটা সে বাড়িতে লালন পালন করে, এখন সে কমার্শিয়ালভাবে একটা ফার্ম গড়ে তুলবে। তার জন্য সে ট্রেনিংটা নিতে এসেছে। সে ট্রেনিং নিতে এসে সে কী কী শিখলো এবং কেমন শিখলো সেগুলো আমরা তার কাছ থেকে একটু জানবো। তা তোমার নাম আর পরিচয়টা বলবে আগে।
আমার নাম পূজা মান্ডি, আমি ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
হুম হুম আচ্ছা, কদিনকার ট্রেনিং হলো?
এটা হচ্ছে এখন সম্ভবত তিন দিনের হয়েছে, দুদিন থিওরি হয়েছে, আজকে প্র্যাকটিক্যাল হলো।
প্র্যাকটিক্যাল হলো, কালকে আবার হবে।
হ্যাঁ, কালকে প্র্যাকটিক্যাল হবে।
আচ্ছা, আজকে দুদিন থিওরিতে কি কি শেখানো হয়েছে?
অনেক কিছু শেখানো হয়েছে, যেমন নানা রকমের শুকর থাকে, যেমন আমরা জানি না সব রকমের কোন কোথা থেকে থাকে, আর খাবারের দিক দিয়ে কার কীরকম নিউট্রিশন দরকার কি না, বাচ্চার গ্রোথ কীভাবে হবে, কিংবা মায়ের যে দুগ্ধ এসব কিভাবে আমরা তা উৎপাদন বেশি করে করতে পারি, কিংবা আমরা এই যে বাচ্চা কম হয় এগুলো আমরা কি করে করতে পারি, আবার গ্রোথ করতে পারি, এসব নিয়ে আর কি থিওরিতে জানা আছে।
হুম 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 আর মেডিসিন পার্টটা শেখানো হয়েছে কি?
হ্যাঁ, মেডিসিন পার্টসে শেখানো হয়েছে, মানে সর্দি কাশি হলে কি হয়, ঘা হয়ে গেলে, এছাড়াও আরও অন্যান্য ক্ষেত্রে কোনো কিছু গ্রোথে অভাব থাকলে কিংবা কোনো কিছু সেরকম শারীরিক প্রবলেম ওইগুলো।
হুম হলো কি মেডিসিন দিতে হয় সেটা শেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কে কে শেখালো?
এখানে মোটামুটি তিনজন স্যার এসেছিলেন, সবার নামটা ঠিক মনে নেই,
হুম হুম
দুজন ডক্টর ছিলেন আর একজনের ঠিক আমি সেটা জানি না।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই এই প্র্যাকটিক্যাল আজকে এসে তুমি নিজে হাতে, একদম নিজে হাতে কি কি শিখলে?
হ্যাঁ, এই যে ইঞ্জেকশন কিভাবে দেওয়া হয়, খাসি কিভাবে করানো হয়, তারপর খাসিতে যে রক্তপাতটা ঘটে সেটা কিভাবে বন্ধ করানো হয়, তারপর লেজ কাটা, এসব শেখানো হলো আজকে।
হুম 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 তুমি নিজে হাতে করলে?
হ্যাঁ, নিজের হাতে করেছি, কিন্তু কিছুটা একটু হেল্প লেগেছে, কারণ নিজের হাতে তো এতটা করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসিকরণটাও নিজে হাতে করলে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
हाँ, आप कहाँ से आए हैं और आपका नाम?
सर मैं हरियाणा से आया हूँ, परवीन मलिक नाम मेरा।
तो आप जो यहाँ पे जो हम लोग का जो training चल रहा है चार दिन का, उसमें आपको क्या क्या सीख पाए
हाँ, एक प्रैक्टिकल करने का एक अलग अनुभव है, जैसे दांत कटिंग है, खस्सी करना है और इंजेक्शन देना है और किस बीमारी के ऊपर कौन सी दवाई यूज़ करना है, वो एक चीज़ मेन इंपॉर्टेंट है। यहाँ प्रैक्टिकल जो कर रहा है और एक फ़ोन से देखने में बहुत ज़्यादा डिफरेंस है।
और इसमें सबसे हम लोग का जो सिस्टम है वो आपको कैसा लगा है? जैसे हम लोग का जो जो हम लोग का थ्योरी क्लास है, जी जी
मैनेजमेंट है वो एक बहुत बढ़िया है, उससे बहुत कुछ सीखने को मिलता है। जैसे कि हर टाइम पे बच्चे को कैसे ट्रीट करना होता है, मादा को कैसे ट्रीट करना होता है, आप ब्रीडिंग कैसे करोगे, आप फैटनर कैसे तैयार करोगे, वो एक सीखने के लिए बहुत सारी चीज़ें हैं।
ठीक है। अब कैसे हमने हम लोग का यहाँ पे जो training करने के बाद आपको माने आप क्या सेटिस्फाई है जो नहीं यहाँ पे आके आप सीख पाए हैं?
अब मैं हंड्रेड मैं हंड्रेड परसेंट सेटिस्फाइड हूँ।
নমস্কার, আমার নাম সামিয়াল সোরেন, আমি ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি থেকে এসেছি।
হুম, তা আচ্ছা, কীভাবে খোঁজ পেলেন আমাদের?
এটা আমি ইউটিউব দেখেই খোঁজ পেয়েছিলাম।
আচ্ছা, এখানে কি খোঁজ নিয়েছেন না অন্যান্য জায়গায় খোঁজ নিয়েছিলেন?
না, এর আগে অন্যান্য জায়গায় খোঁজ নিয়েছিলাম, কিন্তু আর সঠিক পাই নাই। তারপরে এখানে আমি খোঁজটা নিই, এখানে প্র্যাকটিক্যাল হাত দিয়ে শেখায়, সেই জন্য এখানে আসছি।
আচ্ছা, আপনার আমাদের যে তিন দিন চার দিনকার training, তার তৃতীয় দিন আজকে, তা সবচেয়ে কোন কোন জিনিসগুলো ভালো লাগলো আপনার?
হ্যাঁ, আমাকে এখানে বড় বড় স্যারগুলো আসে, যেগুলা মানে সাইন্টিস্টগুলো আর ডাক্তারগুলো, সেই জন্য খুব ভালো লাগলো। আর এখানকার যে স্যারগুলো আছে যে হাতে শেখাচ্ছে প্র্যাকটিক্যালটা, সেটা খুব ভালো লাগলো।
হুম, প্র্যাকটিক্যালগুলো আপনি হাতে ধরে কি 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 শিখলেন?
আমি হাতে ধরে শিখলাম একটা ইঞ্জেকশন দেওয়ানো, লেজ কাটানো, আর ওই যে যেটাকে খাসি করানো, সেটা শিখলাম।
হুম, খাসিকরণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও বাকিগুলো তো হবে আস্তে আস্তে, আজকে হবে, আবার আজকে ক্লাস আছে, আবার কালকে আবার হবে, তাই না?
হ্যাঁ, আর বাকিগুলো হুম হুম
সব মিলিয়ে আপনি কি স্যাটিসফাই?
আমি স্যাটিসফাইড।
আচ্ছা, তাহলে অন্য যারা চাষিরা training করতে যাচ্ছে তাহলে কি আমাদের সংস্থা এসে training করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো যে এই জায়গায় আসুক, আসলে ভালো হয়।
আচ্ছা, আর
নমস্কার, আমার নাম সুমন পাল, আমার বাড়ি ত্রিপুরা সাউথ ডিস্ট্রিক্ট বিলোনিয়া অন্তর্গত। আর এখানকার <clears throat> যে ট্রেনিং দেওয়া হচ্ছে খুবই ভালো ট্রেনিং। চার দিনকার ট্রেনিং, দুদিন থিওরি হচ্ছে আর দুদিন প্র্যাকটিক্যাল হচ্ছে। প্রথম দিন এসেছিলো দিল্লি থেকে ডক্টর রবীন্দ্র ভারতী, দ্বিতীয় দিন এসেছিলো ডক্টর স্বপন কুমার সেন।
আচ্ছা আচ্ছা, বলছি প্রথম দুই দিন তো থিওরি হলো, প্র্যাকটিক্যাল আজকে হলো, তা প্র্যাকটিক্যাল আপনি হাতে হাত ধরে কি কি শিখলেন?
হ্যাঁ, থিওরি, হ্যাঁ প্র্যাকটিক্যাল হলো। প্র্যাকটিক্যাল আমি আজকে হাতে ধরে শিখছি কীভাবে শুয়োরের লেজ কাটানো হয়, কীভাবে শুয়োরের ভ্যাকসিন দিতে হয়, শুয়োরের কীভাবে ইঞ্জেকশন করতে হয়, এগুলো শেখানো হলো।
আমার নাম মনোজ সূত্রধর, আমি ত্রিপুরা থেকে এসেছি, ঊনকোটি ডিস্ট্রিক্টের। এখানে পিগারি ফার্মের ট্রেনিংয়ের জন্য এসেছি।
আচ্ছা, তা মোটামুটি আপনি কিভাবে খবরটা পেলেন যে ত্রিপুরা তো অনেক দূরে, তারপর কিভাবে ঠিক পেলেন যে এখানে ট্রেনিংটা হচ্ছে?
আমি অ্যাকচুয়ালি ইউটিউবের মাধ্যমেই আপনাদের চ্যানেলে দেখতে পেয়েছি আপনাদের এই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখ ট্রেনিং হবে।
হুম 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 হুম
ওই তার থেকে আমি নাম্বার নিয়ে যোগাযোগ করেছি, আপনাদের সঙ্গে যোগাযোগ করে আসলাম।
হুম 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 আচ্ছা, মোটামুটি আজকে কত কয়দিন হলো ট্রেনিং?
আজকে তো তৃতীয় দিন চলছে,
হ্যাঁ, আরও হবে কি?
আগামীকাল পর্যন্ত হবে, টোটাল চার দিন হবে।
টোটাল চার দিন হবে ট্রেনিং। আচ্ছা, তা এই তিন দিনে আপনি কি কি শিখলেন?
আমি প্রথম দুদিন আমাদেরকে থিওরি শিখিয়েছে, যা যা জানার, কীভাবে কী করতে হয়।
হুম হুম
আজকে আমাদেরকে প্র্যাকটিক্যাল করা করানো হলো,
হুম হুম
টিথ কাটিং থেকে লেজ কাটা, তারপরে এটাকে খাসি কীভাবে বানানো হয় ওই জিনিসটা নিজে করেছি, দেখেছি, দেখে ইঞ্জেকশনটাও পুশ করেছি, নিজে করেছি,
হুম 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 আর ইঞ্জেকশনটা নিজেই করেছেন? মানে সবাইকে নিজে হাতে ধরে করে আসছে, নিজেরাই করছে?
নিজেকে নিজেরাই সবাইকে দিচ্ছে সুযোগ, সবাই করছে
আচ্ছা, আর এখানে ম্যানেজমেন্ট, থাকা খাওয়ার ব্যবস্থা
না, ওইগুলো ভালোই।
এর জন্য? আচ্ছা আচ্ছা।
ইঞ্জেকশন কে করবেন দেখুন, নেন ইঞ্জেকশন নেন, যেন হাওয়া না থাকে।
আচ্ছা, আমার নাম ডাক্তার স্বপন কুমার সুর।
আমি দীর্ঘদিন পশ্চিমবঙ্গ সরকারের অধীনে আমি চাকরি এসছি করে গ্রামেগঞ্জে প্রাণী পালনের ব্যাপারে। আটত্রিশ বছর আমি সরকারি কাজ করেছি নানান জায়গায়, তারপর আবার আট বছর সরকারের অধীনে আমি চাকরি করেছি এই শুকর খামার, ছাগল খামার, হাঁস মুরগির খামারের ব্যাপারে। আজকে আমি এখানে এসেছি এই অর্গানাইজেশনটারই আমন্ত্রণে। বেশ কিছু ছেলে মেয়ে, নতুন ছেলে মেয়ে তারা এসেছে খামার করবে বলে, শুকরের খামার করবে বলে। আমি এসেছি তার কারণ হচ্ছে এই অর্গানাইজেশনটা অত্যন্ত ভালো অর্গানাইজেশন, বহুবার আমার সঙ্গে যোগাযোগ করে, এমনকি ভারত সরকারের অধীনস্থ একটা অর্গানাইজেশন তারা আমাকে রেকমেন্ড করেছে এই অর্গানাইজেশনে এসে প্রশিক্ষণ দেওয়ার জন্যে। আমি সেই জন্যে এসেছি। আমি বর্তমানে কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে একটা কলেজে আমি এই প্রাণী পালন নিয়েই পড়াই এবং আমি দেখছি এরা চেষ্টা করছে যে বেকার ছেলেমেয়েরা যাতে এই পশুপালন করে, হাঁস মুরগি, ছাগল, শুকর পালন করে যাতে স্বনির্ভর হতে পারে, যাতে তাদের আয় বাড়াতে পারে, এমনকি তাদের আশপাশের মানুষকে তারা যাতে স্বনির্ভর করতে পারে, তারা এই কাজ করে চলেছে। আমি একটা কথা বলতে পারি যে পশুপালনের ব্যাপারে, এই যে শূকর পালনের ব্যাপারে সরকারি, ভারত সরকারের কোনো এরকম আদেশ নেই যে একমাত্র সরকারি সংস্থা থেকেই প্রশিক্ষণ নিতে হবে, এরকম কোনো নেই। আমি দীর্ঘদিন সরকারি থেকে প্রশিক্ষণ দিয়ে এসেছি। পঞ্চায়েত যাদের রেকমেন্ড করতো তাদের সরকারিতে ছিল, এবং শুকরের ব্যাপারে এখনো পর্যন্ত তেমন কোনো প্রশিক্ষণের ব্যবস্থা তেমনভাবে নেই।